দুদিন আগে শ্রাবণ মাসের প্রথম সোমবার
Hello viewers, welcome back to my channel Prabhas সঞ্চিতার সংসারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন সকাল 8:30 মতন বাজে। তো আজকে যেহেতু কালী পুজো, তো তাই সকাল সকাল উঠে আগেই দেখো রান্নার জায়গাটা ভালো মতন মানে রান্না টান্না করে সব কিছু কিন্তু সারা, সকালে বিছানা তুলে ঘর ঠর ঝাড় দেওয়া সমস্তটা বাসি কাজগুলো সারা, রান্না সারা, সবটাই সারা হয়ে গেছে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি দেখো বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, আলু পটলের তরকারি, আর ছিল ওখানে হলো পেঁপের ঘন্ট। তো এগুলোই রান্নাবান্না হয়েছে। আর ওদিকে ফ্লিপকার্টে আমি আবারও আর একটা হচ্ছে চীনামাটির এই বুদ্ধা টপ অর্ডার করেছিলাম। তো এই বুদ্ধা টপটা, আগের টপটা একদমই বাজে এসেছিলো, মানে তার ঠোঁট মোট কিছুই ছিল না, অনেকটাই ডিফেক্ট ছিল। তাই ওটাকে চেঞ্জ করে আবারও নতুন একটা নিয়ে নিয়েছি, রিপ্লেস করে ওটা কিন্তু নিয়েছি। আর এই দিকে দেখো এই ঝাড়বাতিটাও কিন্তু আমি অনলাইনে নিয়েছি, যেটা আমি ঠাকুর ঘরে আজকে কালী পুজোর দিন, দীপাবলির দিন কিন্তু এই দ্বীপটা সবার প্রথমে জ্বালিয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঝাড়বাতিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার ঠাকুর ঘর যেহেতু ছোট, তাই জন্য কিন্তু আমি ছোট্টর উপরেই একটা ঝাড়বাতি লাগিয়েছি। আর এদিকে কিন্তু আমার বড় ননদের গোপুসোনা আমার বাড়িতে এসেছে। আর এত এত ফুল দিয়ে লক্ষ্মীর ঘটে পদ্ম আর প্রচুর জবা ফুল, সাদা ফুল সবটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে কালী পুজোর দিন পুজোটা পুরো সেরে নিচ্ছি। আর ওদিকে ধূপকাঠি প্রদীপ সবটাই জ্বালিয়ে নিয়েছি, গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি, সব কিছু করেই কিন্তু সাজিয়ে গুজিয়ে পুজোটা শেয়ার করছি। কারণ পুজো করতে আমার অনেক সময় লাগে, সেটা তোমাদের সব ভিডিওতেই বলি। প্রচুর নিখুঁতভাবে আস্তে ধীরে, মানে বিশেষ করে কোনো এরকম পুজো আচ্চার দিন পুজো করতে আমার একটু বেশ সময় লাগে। আমি খুব আস্তে ধীরে সাজিয়ে গুজিয়ে প্রতিটা ঠাকুরকে খুব ভালো করে স্নান করিয়ে সাজিয়ে গুজিয়ে বসাতে, সব কিছু করতে, কোন ঠাকুরকে বেলপাতা চন্দন দিয়ে দেবো, তুলসী পাতা দিয়ে দেবো, তো এটা সবটা গুছাতে একটু সময় লাগে। আর এদিকে দেখো আমার ছেলে নিজে হাতে তৈরি করেছে এই প্রদীপগুলো। তো সেই প্রদীপগুলো মাটির, একদম মাটির প্রদীপ। তো সেই পঞ্চপ্রদীপ কিন্তু 5টা মতন প্রদীপ আমি এই দিনের বেলাতেই কিন্তু একদম ধরিয়ে দিলাম ঠাকুর ঘরে। আর পুরো পুজোটাকে কমপ্লিট করে নিলাম। আর ওই প্রদীপগুলো কিন্তু সমস্ত সর্ষের তেলেই মাটির প্রদীপ তুলো দিয়ে একদম সলতে রেডি করে নিয়েছে। আর এদিকে দেখো এত এত প্রদীপ কিন্তু আমি কিনেছি সন্ধ্যাবেলায় দেওয়ার জন্য। তো আজকের দিনে আমাদের 14 প্রদীপ দিতে হয়। আর এছাড়াও দেখো এই যে চার মুখালা এই যে প্রদীপটা আছে না, এই প্রদীপটাও কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। তো এই প্রদীপটা কিন্তু একটা তুলসী মঞ্চে দেবো দুদিন। ওই একদিন ভূত চতুর্দশী বলে সেটাতে দেয়, তো সেটাতে আমাদের দেওয়ার নিয়ম নেই, কিন্তু আমরা কিন্তু কালী পুজোর দিন থেকেই প্রদীপ দিই। তো সেটা ওই তুলসী মঞ্চে দেবো। আর 14টা একদম আলাদা আলাদা করে এই প্রদীপ, আর এরম কালারিং প্রদীপ নিয়ে এসেছি, দেখো খুব সুন্দর সুন্দর কালারের প্রদীপ। তো ওই জন্য ওগুলোকে আর জল দিয়ে ধুয়ে শুকিয়ে পাতা হয়নি, কারণ ধুতে গেলেই রঙগুলো উঠে যাবে। তো ডাইরেক্ট একদম এই প্রদীপের মধ্যে একদম সলতে দিয়ে তেল দিয়ে রেডি করে রাখবো, কারণ কি সন্ধে এখন 5টায় হয়ে যায়। আর এই ঘরটা দেখো এত সুন্দর একটা লক্ষ্মীর ঘট কিন্তু আমি কিনে এনেছি, এটা ঠাকুর ঘরে রাখবো, মানে বৃহস্পতিবার করে কিছু আমি এটার মধ্যে রাখবো, তো দেখা যাক কি হয়। তো ওটাই আর কি এই ঘরটা কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর দেখতে।
তো আমরা তাড়াতাড়ি করে দুপুর 1টা 1:30টার মধ্যে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরেই কিন্তু একদম হচ্ছে প্রদীপগুলো তো রেডি ছিলই। সন্ধ্যায় সন্ধ্যায় একদম আমি রেডি হয়ে নিয়েছি। দেখো একটা লাল পাড়ে সাদা শাড়ি পরে একটু সাজুগুজু করে নিয়েছি। আজকে প্রদীপটা একটু স্পেশালভাবেই বলতে পারো দেবো। এমনি দিন তো সন্ধ্যাবেলা এমনি প্রদীপ দিই, তো আজকে বাড়ির সমস্ত জায়গায় দেখো মেন গেটে দুটো প্রদীপ, সমস্ত জায়গায় মানে বাথরুমের সামনে, ঘরের দরজার সামনে, যা যেখানে যেখানে আর কি দরজার সামনেগুলো সবটাই কিন্তু একদম রেডি করে, আর বাড়িতে কিন্তু এরকমভাবেই লাইট দিয়ে সাজানো হয়েছে। উঠান বলো, রান্নাঘর, ছোট ঘর, বারান্দা, সব জায়গায় কিন্তু প্রদীপ দিয়ে নিয়েছি। আর এই যে দেখো তুলসী মঞ্চে কিন্তু এই যে এই চারটে সলতে দিয়ে একদম প্রদীপ ধরিয়ে দিয়েছি। আর এদিকে তো ঝাড়বাতি জ্বলছে। আর এইখানে ঠাকুর ঘরে আমি 3টে প্রদীপ এরকমভাবে ধরিয়েছি। তো মোট 14টা প্রদীপ আর কি আমাদের বাড়িতে দিতে হয়। তো যে সব জায়গায় দিয়ে এই 3টে প্রদীপ কিন্তু আমি ঠাকুর ঘরে জ্বালিয়েছি। আর আমার এইভাবে ইচ্ছা করলো যে আটপেরে করে একটু শাড়ি পরি, তো এইভাবে একটু সাজুগুজু করি। তো এইভাবে করেই কিন্তু সন্ধ্যাবেলায়, আর এই শাড়িটা কিন্তু একদম সুতির, তো কোনো রকম ভয় নেই আজকের দিনের জন্য। তো প্রদীপ টদীপ ধরাচ্ছিলাম, তাও একটু আটপেরে পরেছি বলে একটু মানে আরও জড়ো লাগছে, কিন্তু তার মধ্যেই কিন্তু আমি সমস্তটা ভালো করে করার চেষ্টা করেছি। এরকমভাবে কিন্তু প্রদীপ দিয়ে আরতি আর ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে দিলাম সন্ধ্যাবেলায়, যেহেতু আজকে একটা কালী পুজোর দিন। আর এদিকে একটুখানি আমাদের আজকে ধুনো দিতে হয়, তো ধুনোটা এখন ধরিয়ে নেব। তো কর্পূর দিয়ে, ধুনো দিয়ে, প্রদীপ দিয়ে যেভাবে আর কি আরতি করা, যতটা আর কি সন্ধ্যাবেলাটা বেশ সুন্দর করে তোলা কালী পুজোর দিন। এমনি তো কালী পুজো আমাদের হয় না, আর যে কৃষ্ণ সেই কালী, এটাই আমরা জানি। তো গোপাল যেহেতু ঘরে রয়েছে, রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, তো তাতে মনে হয় যে এইটুকু করলেই আমার মনে হয় ঘরে যথেষ্ট। কারণ কালী পুজোর তো প্রচুর নিয়ম, সেই কালী পুজো তো আর আমরা ঘরে করতে পারি না, মানে করি না আর কি। তো এইভাবেই কিন্তু কর্পূর দিয়ে আর ধুনো দিয়ে পুরো আরতিটা করে নিলাম। ঠাকুর এখন খেতে থাকবে, আর এইভাবেই কিন্তু লাইট জ্বালা থাকবে আজকে সারা বাড়িতে। তো আজকে কিন্তু গোপালকে আর শয়ন দেবো না। তো এইভাবে কিন্তু ধুনুচিতে ধুনো ধরিয়ে একদম নিচে চলে গেলাম, পুরো বাড়িতে ঘরে সব জায়গায় একদম লাগিয়ে নিলাম আর কি।
ধুনুচিটা দেখিয়ে নিলাম। আর দেখো এই যে ব্যালকনিতে এরকমই এই লাইটিংটাই করে, মানে লাইটটা লাগানো হয়েছিল। আর দেখো এই যে আশেপাশে প্রচুর মানে বাজি ফাটছিল। তো এখন শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, শাড়িটা পরে এখন তো আর কোথাও যাব না, তো ওই কারণে একটুখানি এই বারান্দায় ঘোরাঘুরি করছি। আর মেয়ে আর ছেলে পাশে এক বাড়িতে হচ্ছে কালী পুজোর নিমন্ত্রণ, ওখানে আর কি গেছে। পুজো এখনও শুরু হয়নি, কিন্তু পুজোর ওই গোছগাছ চলছে, ওখানেই আনন্দ করছে। আর এই যে ব্যালকনিটাতে এই লাইটটা দেওয়াতেই এতটাই আলো হয়েছে, তো এই বছর আর পুরো বাড়িতে টুনি লাইট লাগানো হয়নি। সত্যি কথা, আসলে যাকে দিয়ে লাগানো হয় সে, তাকে ডাকা হয়েছিল, সে আর কি আসেনি। তো এইভাবে আশেপাশে সব বাচ্চারা বাজি টাজি ফাটাচ্ছিল, তো তোজোও বায়না করছিল, কিন্তু তোজোকে বাজি ফাটাতে দিইনি, কারণ কি ওর বাবা না থাকলে ওকে একা একা বাজি ফাটাতে দেবো না। তো এবার দেখো রাত্রি 10:30 বাজে, আমরা খাওয়া দাওয়া সেরে হঠাৎই ঠিক করলাম যে রাত্রেবেলায় ঠাকুরগুলো দেখে আসি, যে এখানে আমাদের বিরাটির যে কটা আর কি ভালো ভালো ঠাকুর হয়েছে, তো সেগুলোই। তো চলো এক এক করে তোমাদের শেয়ার করবো। রাত্রি 10:30টার সময় কিন্তু আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি, কারণ কি একটা করে যেহেতু আজকে কালী পুজো, তো একটা নতুন শাড়িই ভাঙলাম। তো নতুন এই হাজার বুটির জামদানিটা কিন্তু আজকে পরেছি পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে, তো পরে নিয়েই বেরিয়ে পড়েছি। কারণ কি দেখো পুজো দেখতে যাচ্ছি, সেখানে তো আর তারা বুঝবে না যে আমরা মানে আমার ইচ্ছা করছে কি করছে না, তো জোর করেই বলতে পারো একটুখানি সাজুগুজু করেই কিন্তু বেরিয়ে গেলাম। তো একটা প্রথম প্যান্ডেলটা দেখে নিলাম, খুবই ভালো হয়েছে। আর এবার দ্বিতীয় প্যান্ডেলে এসেছি, এটা আমাদের বিরাটির ফ্রেন্ডস ক্লাব। এখানে কিন্তু কালী পুজো ভীষণ ফেমাস, তো কালী পুজোটা খুব ভালো করে হয়। আর প্যান্ডেলটা দেখো পুরো এরকম সুতোর হয়েছিল একদম। তো এইভাবে কিন্তু আর কি ঘুরে নিলাম। আর একটা নন্দী মহারাজ ছিল সামনে গেটের কাছে, তো এখানে ভেতরে ঢুকে দেখো কালীটা খুব সুন্দর হয়েছে, মানে মায়ের মুখটা এত সুন্দর হয়েছে, মানে দেখবার মতন। আর লোকজন ভর্তি ছিল। আর এখন প্রায় 11টা মতন বাজে, তো এখন পুজোয় বসছে, পুরো পুজোর আয়োজন চলছে। দেখো সব জায়গায় লোকজন ভর্তি। কালকে থেকে আর সেটা থাকবে না, কিন্তু ঠাকুরমশাইও রয়েছে, একদম পুজোর আয়োজন হচ্ছে, ঢাক ঢোল বাজছে। তো বেশ ভালো লাগছে এই রাত্রেবেলায় পুজোও দেখতে পারলাম। তো তারপরে আমরা আবারও 3 নম্বর ঠাকুর দেখতে গেলাম। তো 3 নম্বর ঠাকুর হলো জোনাকি, তো এটাও বেশ ফেমাস। তোমাদের প্রতি বছরই এরকম এই জোনাকিতে আসি, আর সেই মা কালীর পুরো প্যান্ডেলটা কীরকম হয় কি তোমাদের সাথে শেয়ার করি। তো একদম দেখো গেটটা এরকম ছিল, একদম জমজমাটিয়াল। আর এখানে কিন্তু ফাংশান হচ্ছিল প্রতিদিনই, কেউ না কেউ আসে। কালকে কিন্তু যিশু সেনগুপ্ত এসেছিল, তো খুব সুন্দর মানে প্রোগ্রাম হয়েছিল। তো আজকেও একজন এসছে, গান হচ্ছে, তো কপিরাইটের জন্য গানটা তো দিতে পারলাম না। আর কত কত লোকজন বসে দেখো এই গানটা এনজয় করছে। আর পুরো প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, তো ভীষণ সুন্দর, মানে দেখবার মতন প্যান্ডেলটা। আর প্যান্ডেলই শুধু না, এই পাশটা পুরো প্যান্ডেল আর পেছন দিকটা কিন্তু ছিল মেলা। তো চলো এক এক করে এই যে আমরা ভেতরে ঢুকছি।
ঢোকার পরে ভেতরে কিন্তু খুব সুন্দর মানে প্যান্ডেলটা একদম। আর মাঝখানে দেখো ঝর্ণা করেছিল দু সাইডে এরকম, মানে খুবই সুন্দর। দেখো দেখে নাও তোমরা যে কেমন লাগছে তোমাদের। আমরা তো যেহেতু এখানটা পুরো সামনে গেছি তখন তো ভীষণ ভালো লাগছে। ভিডিওতে কেমন কি তুলতে পারছি আমি মানে ঠিক বোঝাতে পারছি না। তো আমার সঙ্গে সঙ্গে আমার ননদ রয়েছে, আর এই ননদেরই ইচ্ছা ছিল যে ঠাকুর দেখতে আসবে, তো তাই জন্যই তোমাদের দাদা এত রাত্রেবেলা করে আমাদের নিয়ে এসছে ঠাকুর দেখতে। না হলে কিন্তু আর এত রাত্রিবেলা করে সবসময় আর কি আমার ইচ্ছা করে না বলে আমি অত বেরাই না। তো ওই যে ছেলে মেয়ের জন্য আর ননদের জন্য একটু বেরালাম। তো তারপরে দেখো চলো ভেতরটা যাই, ভেতরে ঠাকুরটা দেখবে যে দেখবার মতন খুবই সুন্দর। তো এখানেও কিন্তু পুজোর আয়োজন চলছে, ঠাকুরমশাই এসে বসে আছে, ওপরে ঝাড়টা দেখো কত সুন্দর। আর সবাই ভিডিও করছে, এটা তো স্বাভাবিক যে ভিডিও করবে। তো এই যে দেখো আমিও কিছুটা তোমাদের জন্য ভিডিও করেছি। তো এরকম ছিল ঠাকুরটা, খুবই সুন্দর দেখতে। আর এইখানে কিন্তু ছোট্ট একটা এরকম মা কালীকে আর কি পুজো করা হচ্ছিল, ঠাকুরমশাই সব গোছগাছ করছে। মানে আমরা এমন সময়টাই গেছি যে পুজোর সব গোছগাছ চলছে, তো এইভাবেই আর কি। তো তারপরে দেখো আবারও আর একটা ঠাকুর দেখতে আমরা যাব। তো তার আগে তোমাদের সাথে পুরো প্যান্ডেলটা আর ঠাকুরটা ভালো করে শেয়ার করি, কারণ কি এখন সামনে অনেক লোকজন রয়েছে, পুজোর পুরো আয়োজন চলছে, পুজো যেহেতু হবে তো সেহেতু এরকম অনেক কিছুই আর কি ঠিক মতন তোলা যাচ্ছে না, লোকজন চলে আসছে। তো এই যে দেখো নিচে ঠাকুরটা পুজো হবে, তার জন্য দেখো এখানে ফল টল বানানো হচ্ছে, একদম নাড়ু মুরকি দিয়ে পুরো পুজো হচ্ছে, বেশ ভালো লাগে না এরকম কালী পুজোর দিন। আমরা সত্যি কথাই আসি না এত দূরে, মানে নেহাত আমার বড় ননদ এসছে তো ঠাকুর দেখাতে হবে, তাই কিন্তু আমরা এই দিন বেরিয়েছি। তো এইরকমও চোখে দেখা যায় না যে এই বড় বড় প্যান্ডেলেও এরকম পুরো একদম ঠাকুরমশাই পুজো করছে, তো পুজোটা শুনতে মন্ত্র পড়ছে, ভালোই লাগছে। তো এরপরে দেখো আমাদের এই পেছন দিক দিয়ে বেরোতে হচ্ছিল, তো পেছন দিকের গেটটা দিয়ে আমরা বেরিয়ে এই যে বাইরে আসবো। আর এই বাইরেটা কিন্তু এরকম মেলা হয়েছিল, এরকমই বিশাল মেলা হয়, ভীষণ ভালো লাগে। তো অনেক বাচ্চা কাচ্চাই আছে যে মেলাটাকেও খুব এনজয় করে। আর ওইদিকে দেখো না প্রান্তিকা চলে গেছে সেই কানের দুলের কাছে, মানে মেলা মানেই ওর এই সব। তারপরে বললো মা এই যে কুলফি মালাই আইসক্রিম খাবো। তো এই কুলফি মালাই আইসক্রিমটা দেখো কীরকমভাবে করে দিচ্ছিলো, এটাকে যেন কি একটা মানে বলে, মেয়ে বলছিল। ওদিকে তো ছেলে হচ্ছে বাবার সাথে কি বায়না মেটাতে গেছে তার নেই ঠিক, আর ওদিকে মেয়ে দেখো এটা খাবে। আর এইদিকে দেখো এখানে একটা চায়ের স্টল ছিল, এখানে তন্দুরি চা থেকে নানান রকমের চা কফি সবই পাওয়া যাচ্ছিল, খুবই সুন্দর। কিন্তু এত রাত্রে আমরা বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, এখন রাত্রে আর চা খেতে ইচ্ছা করছে না, সন্ধ্যা হলে হয়তো খেতাম। তো তারপরে এই যে আবারও চলে এসেছি দেখো বড় মা, এখানে আমাদের দুর্গানগরে, মানে আমরা পুরো বিরাটি থেকে কিন্তু চলে এসেছি দুর্গানগরে। আর দুর্গানগরে এই বড় মা করেছিল, তো এত সুন্দর হয়েছিল ঠাকুরটা, মানে কি বলবো। দেখো আমি কোথায় নিচে রয়েছি আর কোথায় বড় মার মানে প্যান্ডেলটা। তো এটা দেখেই কিন্তু আমাদের আজকে একদম ঠাকুর দেখা শেষ করলাম। দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা।